এক মুহূর্ত থামো, কারণ এই শব্দগুলো কাকতালীয় নয়। তোমার জীবনে এখন যা ঘটছে তার উত্তর লুকিয়ে আছে এই কথাগুলোর মধ্যে। শোনো, তুমি অনেক কষ্ট পেয়েছ, রাতের অন্ধকারে তুমি একা চোখ ভিজিয়েছ, তোমার জীবন থেকে হাসি হারিয়ে গিয়েছে। কিন্তু তুমি কি জানো, এই মুহূর্তের প্রতিটি অনুভূতি, প্রতিটি ব্যর্থতা সবই তোমার শক্তিকে তৈরি করছে। তুমি যেখানেই আছো, তোমার চারপাশে সাবটলি এনার্জি কাজ করছে, কোয়ান্টাম vibration, কসমিক রিদম, সব কিছু তোমার জীবনের সঙ্গে মিলে চলেছে। কিন্তু এই সব বুঝতে হলে প্রথমে তোমার মনের দরজা খুলতে হবে। তুমি যা ভাবছো Universe তা শুধু শুনছে না, তুমি যা অনুভব করছো সেটাই শক্তি তৈরি করেছে। আজ Universe চাইছে তুমি নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখো। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, এগুলো তোমার ভাইব্রেশনকে রিফাইন করছে। আর এখনই সময় তুমি নিজের জীবনকে রিপ্রোগ্রাম করতে শুরু করো। শ্বাস নাও এবং অনুভব করো প্রতিটি হার্টবিট, প্রতিটি ব্রেথ তোমাকে বলছে তুমি মুক্ত হওয়ার যোগ্য, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক, তুমি ম্যানিফেস্ট করতে পারো যে কোনো স্বপ্ন। এবার নিজেকে খুলে দাও। এই মুহূর্ত থেকেই Universe তোমার জীবনের সমস্ত কষ্ট ধীরে ধীরে দূর করতে শুরু করবে। তুমি ঠিক পথে আছো, তুমি শক্তিশালী। আজ তুমি এটা শুনছ কোনো কারণ ছাড়াই নয়, কিছু শক্তি তোমাকে টেনে এনেছে এখানে, যাতে তুমি সত্যিটা জানতে পারো। তোমার জীবনের সব কিছুই এখন পরিবর্তনের দ্বারপ্রান্তে। তুমি কি কখনো অনুভব করেছো যেন সব কিছু স্থির হয়ে গেছে, কিন্তু ভেতরে কিছু ঘুরছে, তোমার দিকে টেনে আনে? হ্যাঁ, সেই সাবটলি শক্তি ঠিক এখনই কাজ করছে। তোমার কষ্ট, হতাশা এবং প্রতিটি ব্যর্থতা সবই তোমার ভেতরের আলোকে তৈরিতে সাহায্য করেছে। তুমি যদি নিজের অনুভূতি সচেতনভাবে লক্ষ্য করো, বুঝবে প্রতিটি ব্যর্থতা শুধু একটি পদক্ষেপ যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসে। প্রতিটি ক্ষুদ্র আনন্দ, প্রতিটি ছোট জিনিস যেটা তোমাকে শান্তি দেয়, সেই সবই ইউনিভার্সের সাবটলি সিগন্যাল। মনে রেখো, তুমি যখন নেগেটিভিটি ধরে রাখো তখন নিজের শক্তি সীমিত করছো, আর যখন তুমি নিজেকে খুলে দাও তখন Universe তোমার দিকে রেসপন্স করে, যেন সব কিছু সহজ হয়ে যায়। আজ Universe চাইছে তুমি নিজের ইনার ভাইব্রেশনকে রিকগনাইজ করো। ছোট ছোট সিনক্রোনিসিটিস তোমাকে দেখাবে সব কিছু ঠিক হতে চলেছে। তুমি শুধু বিশ্বাস রাখো। প্রতিটি ব্রেথ, প্রতিটি হার্টবিট তোমাকে বলে তুমি শক্তিশালী, তুমি প্রস্তুত নতুন শুরুতে।
শোনো, এই মুহূর্তে যা ঘটছে তার প্রতিটি অংশ তোমার জন্য সাজানো। ইউনিভার্স নীরবে বলছে, তুমি সঠিক পথে আছো, তুমি প্রস্তুত নিজের জীবনের নতুন অধ্যায়ে পা রাখার জন্য। তুমি এখন যে অবস্থায় আছো সেটাই তোমার আত্মার সবচেয়ে গভীর পরীক্ষা। আর যদি তুমি এটা শুনছ, তার মানে তুমি জেগে উঠতে চলেছ। শোনো, জীবনের প্রতিটি মুহূর্ত এক অদৃশ্য শক্তি দ্বারা তৈরি। তুমি যদি তা বুঝতে পারো, তুমি দেখবে প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা শুধু তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করার জন্য। তুমি কি লক্ষ্য করেছ, কখনো কখনো তোমার দিনগুলো একেবারে থেমে যায়? তুমি বারবার চেষ্টা করছো, কিন্তু ফল মেলে না। তখন তোমার মনে হয় ইউনিভার্স তোমার সঙ্গে নেই, কিন্তু গভীরে দেখলে সেই বিলম্বই তোমাকে শেখাচ্ছে ধৈর্য, স্থিতিশীলতা এবং নিজের ভেতরের শক্তি চেনাচ্ছে। কোয়ান্টাম ভাইব্রেশন, সাবটলি এনার্জি এবং কসমিক রিদম সবই তোমার সাথে মিলে চলছে। তুমি যা ভাবছো সেটাই তোমার ভাইব্রেশন তৈরি করেছে। তুমি যদি মনে করো সব কিছু অপ্রত্যাশিত, তখন এনার্জি স্থিতিশীল হয় না। কিন্তু তুমি যদি নিজের অনুভূতিকে শান্ত রাখো, ইউনিভার্স তোমার পাশে এসে দাঁড়ায় আর সব বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে। শোনো, তুমি হয়তো জানো না, কিন্তু তোমার ভেতরে এমন শক্তি আছে যা পৃথিবীর সমস্ত ব্যর্থতাকেও হালকা করে দিতে পারে। প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা, প্রতিটি বিচ্ছিন্ন মুহূর্ত সবই তোমার গ্রোথ প্রসেস। তুমি যদি শুধু সচেতন হও, নিজের এনার্জি রিকগনাইজ করো, তুমি নিজের জীবনকে নতুনভাবে রিপ্রোগ্রাম করতে পারবে। আজ ইউনিভার্স সাবটলিভাবে তোমাকে শেখাচ্ছে, ভেতরের আলো জ্বালাও। তুমি যদি নিজের ভেতরের শক্তিকে খুলে দাও, নিজের ভাইব্রেশন এলিভেট করো, তখন প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট তোমার জীবনকে ম্যানিফেস্ট করতে সাহায্য করবে শান্তি, আনন্দ এবং সত্যিকারের ফুলফিলমেন্ট। মনে রেখো, তোমার ব্রেথ প্রতিটি মুহূর্তে তোমাকে স্মরণ করাচ্ছে তুমি শক্তিশালী। এখনই সময় তোমার ভাইব্রেশনকে নতুনভাবে সেট করার। তোমার ভাবনা চিন্তায় যে নেগেটিভিটি রয়েছে সেগুলিকে ধীরে ধীরে রিলিজ করো। ইউনিভার্স রেডি, তুমি নতুন এক অধ্যায়ে প্রবেশ করতে চলেছ এবং সেই পথ ধীরে ধীরে তোমার জন্য খুলছে। তুমি কি শুনছো সে সাবটলি পুল? এটি বলছে, তুমি জাগো, তুমি মুক্ত হও, সমস্ত বাধা কেবল ইলিউশন। তোমার সত্যিকারের শক্তি এখনও অপ্রকাশিত।
সব কিছু ভেঙে পড়েছে মনে হচ্ছে, হয়তো সেটাই দরকার ছিল, তুমি যেন নতুনভাবে গড়ে উঠতে পারো তার জন্য। আজ যা শুনবে তা তোমার পুরনো ভার ছেড়ে নতুন শক্তি জাগাবে। শোনো, তুমি হয়তো মনে করো সব কিছু থেমে গেছে, জীবন যেন বিরাম নিয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে Universe তোমাকে শেখাচ্ছে ধৈর্য, স্থিরতা এবং নিজের ভেতরের শক্তি চিনতে। তুমি যখন ব্যর্থতা অনুভব করছো, সেটা কোনো শাস্তি নয়। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ তোমার ভাইব্রেশনকে রিফাইন করছে। কোয়ান্টাম এনার্জি এবং সাবটলি কসমিক রিদম তোমার প্রতি সাইলেন্টভাবে কাজ করছে, তোমার গ্রোথ এবং ট্রান্সফরমেশনে নতুন শক্তি দিচ্ছে। তুমি কি লক্ষ্য করেছ, কখনো কখনো তোমার ডে টু ডে লাইফে হঠাৎ ছোট ছোট সিনক্রোনিসিটি আসে, ছোট সিগন্যাল যা চোখে পড়ে না, কিন্তু তোমার ভেতরের ইনটিউশন জানে সেটাই ইউনিভার্সের সাবটলি গাইডেন্স। এই মুহূর্তে তুমি যদি নিজের অনুভূতি খোলা রাখো, তুমি বুঝবে সব বিলম্ব, সব বাধা, সব ব্যর্থতা কেবল একটি লার্নিং প্রসেস। এখনই সময় প্রতিটি থট, প্রতিটি ফিলিং, প্রতিটি ব্রেথ তোমার জন্য। তুমি নিজেকে খুলে দাও। প্রতিটি হার্টবিট বলে তুমি ক্যাপাবেল, তুমি শক্তিশালী, তুমি নিজের জীবনের কন্ট্রোলার। আজ Universe চাইছে তুমি নিজের এনার্জিকে রিকগনাইজ করো, তুমি নিজের ভেতরের আলোকে জ্বালাও। সব নেগেটিভিটি ধীরে ধীরে রিলিজ হবে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি কষ্ট তোমাকে শক্তিশালী করে, তোমার জীবনকে নতুনভাবে ম্যানিফেস্ট করতে সাহায্য করবে। শোনো, সাবটলি পুল যা তুমি অনুভব করছো সেটাই বলছে তুমি সঠিক পথে আছো, তুমি নিজের ভেতরের শক্তিকে প্রকাশ করতে চলেছ, সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি ভাবছো সব থেমে গেছে, না, সব কিছু নিঃশব্দে তোমার পক্ষে কাজ করছে। এখনও যা বিলম্ব মনে হচ্ছে সেটাই আসলে তোমার জীবনকে সঠিক সময়ে সাজিয়ে নিচ্ছে। শোনো, তুমি বারবার চেষ্টা করছো, কিন্তু তোমার মনে হচ্ছে যেন ফল আসছেই না। তুমি হতাশ, ক্লান্ত, এমনকি নিজের ওপরও বিশ্বাস হারাচ্ছ। কিন্তু গভীরে দেখলে বুঝবে এই বিলম্ব এবং অপেক্ষার সময়ই তোমাকে শক্তিশালী করেছে Universe. প্রতিটি দুঃখ, প্রতিটি বিরক্তি, প্রতিটি অব্যক্ত অনিশ্চয়তা সবই তোমার ভেতরের শক্তি প্রকাশের জন্য। তুমি যদি প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে অনুভব করো, তুমি দেখতে পাবে Universe তোমার পাশে রয়েছে, কখনো হঠাৎ এমন কিছু ঘটে যা তোমার মনকে শান্তি দেয়। সেই ছোট ছোট সিনক্রোনিসিটিস, সাবটলি সিগন্যাল, সবই তোমার ভাইব্রেশন এলিভেট করার জন্য। এটা কেবল কাকতালীয় নয়। আজ ইউনিভার্স চাইছে তুমি নিজের এনার্জি রিকগনাইজ করো। প্রতিটি ব্রেথ তোমার জন্য, তোমার গ্রোথ প্রসেস এর জন্য। প্রতিটি হার্টবিট বলছে তুমি ক্যাপাবেল, তুমি শক্তিশালী, তুমি নিজের জীবনের কন্ট্রোলার। এখনই সময় তোমার সমস্ত নেগেটিভিটি ধীরে ধীরে রিলিজ হওয়ার। সমস্ত বিলম্ব, সমস্ত প্রতীক্ষা, সমস্ত ব্যর্থতা সবই তোমার জীবনের সুখ, শান্তি এবং নতুন সম্ভাবনা ম্যানিফেস্ট করার জন্য। শোনো, সাবটলি পুল সেটাই বলছে, তুমি সঠিক পথে আছো, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু বিশ্বাস রাখো আর নিজেকে খুলে দাও। এই মুহূর্তটি কেবল তোমার জন্য, যেন তুমি নিজেকে মুক্ত করতে পারো, নিজের ভেতরের সমস্ত ভার ছেড়ে দিয়ে নতুন শক্তি অনুভব করতে পারো। সেই জন্যই ইউনিভার্স আমার মাধ্যমে তোমার কাছে এই বার্তাটি নিয়ে এসেছে। শোনো, তুমি প্রতিদিন যে চাপ, ব্যথা এবং হতাশা অনুভব করছো তা কেবল তোমার ভেতরের শক্তিকে পরীক্ষা করছে। তুমি যখন নেগেটিভিটি ধরে রাখো তখন নিজের শক্তি সীমিত হয়, কিন্তু তুমি যদি এক মুহূর্তের জন্য থামো, শ্বাস নাও এবং নিজের ভেতরের এনার্জি লক্ষ্য করো, তখন তুমি বুঝবে সব কিছু পরিবর্তনের অপেক্ষায় আছে। প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট সবই তোমার ভেতরের আলোকে উজ্জ্বল করার জন্য। কোয়ান্টাম ভাইব্রেশন, সাবটলি এনার্জি এবং কসমিক রিদম সবই তোমার সঙ্গে কাজ করছে, যেন তুমি নিজের ভেতরের ট্রুথ এবং লাইট খুঁজে পাও। তুমি কি লক্ষ্য করছো কখনো হঠাৎ একটি শান্তি, একটি ক্ল্যারিটি আসে? সেটাই সাবটলি সিগন্যাল যা তোমার ভাবনাকে এলিভেট করতে সাহায্য করে। প্রতিটি ব্রেথ, প্রতিটি হার্টবিট সবই তোমার জন্য। তুমি যদি নিজের অনুভূতি সচেতনভাবে রাখো তখন সমস্ত নেগেটিভিটি ধীরে ধীরে রিলিজ হয়। আজ ইউনিভার্স সাবটলিভাবে বলছে, তুমি শক্তিশালী, তুমি ক্যাপাবেল, তুমি নিজের জীবনের কন্ট্রোলার। তুমি যখন নিজের এনার্জি রিকগনাইজ করবে, তুমি নিজের ভাইব্রেশন এলিভেট করবে, তখন ম্যানিফেস্ট হবে শান্তি, আনন্দ এবং সেই সমস্ত সুখ যা তুমি চাইছ। শোনো সাবটলি পুল সেটাই বলছে তুমি প্রস্তুত, তুমি মুক্ত, সব বাধা কেবল ইলিউশন। তোমার সত্যিকারের শক্তি এখন প্রকাশিত হতে চলেছে। এই মুহূর্তটি শুধু তোমারই জন্য, যেন তুমি নিজের ভেতরের শক্তি অনুভব করতে পারো এবং নতুন সম্ভাবনার দিকে ধীরে ধীরে এগোতে পারো। শোনো, তুমি কি জানো প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ এবং প্রতিটি বাধাপ্রাপ্ত মুহূর্ত তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তুমি যখন কঠিন সময়ে থাকো মনে হয় সব কিছু থেমে গেছে, কিন্তু গভীরে দেখলে বুঝবে সেই সব মুহূর্তই তোমার ভাইব্রেশনাল এনার্জি সার্ভ করছে। তুমি যখন নিজের মনকে শান্ত রাখো, যখন তুমি নিজের অনুভূতিকে সচেতনভাবে পর্যবেক্ষণ করো, তখন Universe সাবটলিভাবে তোমার জন্য পথ তৈরি করে। প্রতিটি ভুল, প্রতিটি হতাশা, প্রতিটি ব্যর্থতা সবই তোমার গ্রোথ এবং ইনার ক্ল্যারিটির জন্য। এখনই সময় ধীরে ধীরে সমস্ত নেগেটিভিটি রিলিজ করার। প্রতিটি ব্রেথ তোমার এনার্জি এলিভেট করছে। তুমি নিজের ভেতরের শক্তিকে রিকগনাইজ করছো এবং প্রতিটি হার্টবিট তোমাকে বলছে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক। Universe সাবটলিভাবে গাইডেন্স পাঠাচ্ছে। ছোট ছোট সিনক্রোনোসিটি সবই তোমার লক্ষ্য এবং সম্ভাবনা নিয়ে। তুমি শুধু যদি চোখ খোলো এবং নিজের ইনটিউশনকে শোনো, তুমি নতুন সম্ভাবনা অ্যাট্রাক্ট করতে শুরু করবে। তুমি কি অনুভব করছো সেই সাবটলি এনার্জি? সেটাই বলছে তুমি মুক্ত, সব বাধা কেবল ইলুশন। প্রতিটি কষ্ট তোমার শক্তি তৈরি করছে। এখন তুমি প্রস্তুত নতুন সুযোগ এবং সুখ গ্রহণ করতে। শোনো, তুমি হয়তো ভাবছো কতক্ষণ অপেক্ষা করতে হবে, কতবার ব্যর্থ হতে হবে, কতবার হতাশা আসবে, কিন্তু আসলেই প্রতিটি অপেক্ষা তোমার জীবনের অংশ। সবই তোমাকে শক্তিশালী করে। প্রতিটি মুহূর্ত তোমাকে শেখায় নতুন কিছু গ্রহণের জন্য কতটা শক্তিশালী হতে হয়। প্রতিটি মুহূর্ত তোমাকে শক্তিশালী করেছে, তোমার ভাইব্রেশন এনার্জি রিফাইন করেছে। তুমি যখন নিজের ভাবনা এবং অনুভূতিকে শান্ত রাখো, তখন সাবটলি এনার্জি ধীরে ধীরে কাজ করে। প্রতিটি ব্রেথ, প্রতিটি হার্টবিট তোমাকে মনে করাচ্ছে তুমি ক্যাপাবেল, তুমি শক্তিশালী, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক, তুমি পজিটিভিটিতে পরিপূর্ণ একটি আত্মা। Universe সাবটলিভাবে তোমার কাছে সিগন্যাল পাঠাচ্ছে। ছোট ছোট synchronicity, intuition pull, subtly shift সবই তোমার জন্য। তুমি যদি নিজের নেগেটিভিটিকে রিলিজ করতে শুরু করো, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, প্রতিটি বাধা তোমার জীবন থেকে ধীরে ধীরে সরে যাবে। তোমার জন্য খুলে যাবে নতুন সম্ভাবনার দরজা। আজ Universe চায় তুমি নিজের এনার্জিকে চিনতে শেখো, তুমি নিজের এনার্জিকে গ্রহণ করো, তুমি নিজের ভেতরের এনার্জিকে জানো, তোমার ভাইব্রেশন এলিভেট করো। তখন ম্যানিফেস্ট হবে শান্তি, আনন্দ এবং সেই সব সুখ যা তুমি সত্যিই চেয়েছো। Universe বলছে তুমি প্রস্তুত করো নিজেকে, নিজেকে মুক্ত করো। তুমি তোমার সামনে যে সমস্ত বাধা দেখতে পাও সেগুলোকে ভেঙে দিয়ে এগিয়ে যাও। তোমার সত্যিকারের শক্তি এখন প্রকাশিত হতে চলেছে। এই বার্তা কেবল তোমারই জন্য এসেছে, যেন তুমি নিজের সমস্ত কষ্টকে ছেড়ে দিয়ে নতুন আলো এবং শক্তি অনুভব করতে পারো, নিজের জীবনকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারো। শোনো, তুমি এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করেছ, বহুবার ব্যর্থ হয়েছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু সব কিছু তোমার জন্যই ঘটেছে। প্রতিটি বিলম্ব, প্রতিটি দুঃখ সবই তোমার ভাইব্রেশন তৈরি করেছে, তোমার ইনার পাওয়ারকে জাগ্রত করেছে। আজ Universe সাবটলিভাবে তোমাকে বলছে, সব বাধা কেবল ইলিউশন। সমস্ত নেগেটিভিটি ধীরে ধীরে রিলিজ হচ্ছে। প্রতিটি ব্রেথ, প্রতিটি হার্টবিট তোমার মুক্তি এবং ইনার healing কে আরও শক্তিশালী করছে। তুমি কি বুঝছো? সব কঠিন মুহূর্ত, সব হতাশা, সব আঘাত সবই তোমার শক্তিকে উজ্জ্বল করছে। Quantum vibration, subtly cosmic energy সবই তোমার পাশে দাঁড়িয়েছে, যেন তুমি নিজের জীবনকে নতুনভাবে ম্যানিফেস্ট করতে পারো। এই মুহূর্তে তুমি নিজেকে খুলে দাও, নিজের ভেতরের আলোকে জ্বালাও। প্রতিটি থট, প্রতিটি emotion সবই তোমার কন্ট্রোলে। Universe সাবটলিভাবে গাইডেন্স করছে, যেন তুমি নিজের ডিপেস্ট ডিজায়ার এবং হাইয়েস্ট পোটেন্সিয়াল রিলিজ করতে পারো। শোনো, তুমি যা অনুভব করছো সেটাই বলছে তুমি মুক্ত, তুমি শক্তিশালী। সমস্ত ব্যর্থতা কেবল একটি লার্নিং প্রসেস। সমস্ত কষ্ট তোমার শক্তি তৈরি করেছে। এখন তুমি তোমার জীবনে অফুরন্ত পরিমাণে সুখ এবং শান্তিকে অ্যাট্রাক্ট করতে পারছো। আজ থেকে তুমি নিজেকে অনুভব করছো পুরোপুরিভাবে। প্রতিটি ফিয়ার, প্রতিটি ডাউট, প্রতিটি রেস্ট্রিকশন সবই ধীরে ধীরে দূর হচ্ছে তোমার জীবন থেকে। তুমি জানো তুমি ক্যাপাবেল, তুমি জানো তুমি ডিজার্ভিং, তুমি নিজের জীবনকে পূর্ণভাবে তৈরি করতে পারো। Universe বলছে তুমি জেগে উঠেছ, তুমি নিজের জীবনের কন্ট্রোলার। তোমার জীবন থেকে সমস্ত কষ্ট ফুরিয়ে যাচ্ছে। নতুন শক্তি, নতুন সুযোগ, নতুন সম্ভাবনা সবই এখন তোমার জীবনে আসছে।